বাসা এখানেই, আমার 11 নম্বর রোডে, আমার কাছেই বাসা। সন্ধ্যার পর আমি বাসা থেকে নামলে দেখি, আমার বাসা না, বন্ধুর বাসায় ছিলাম, মেজর মহসিনের বাসায়। সাথে ছিল কর্নেল জাহিদ, তাকে আমি সন্দেহ করি। বাসা থেকে নামলেই পকেট গেজে নামার পরেই দেখি অনেক লোক, রাত 10টার সময় এত লোক থাকার কথা না। আমার সন্দেহ হয়েছে, এই তোমরা কারা বলে চিৎকার দিছি আমি। আমার সাথে আমার বন্ধু নাই, সে মিসিং, আমার কাছে অস্ত্র। হ্যান্ডস আপ করে এক জায়গায় নিয়ে আসি সবাই রে। সামনে বাসা কেয়ারটেকার আমার পরিচিত, আমার শালিক থাকে ওই বাসায়, আমার বন্ধুর বাড়ি আছে, অ্যাপার্টমেন্ট কেনা, ওরে ডাকলাম। আর একটা কেয়ারটেকার মুক্তার, তারে ডাকলাম। ওই সামনে ডিজিএফআই গাড়ি দেখা যাচ্ছে, কালো রঙের গাড়ি, ওটা ছবি তুললাম। অনেকক্ষণ কন্টেন্ট করেছিলাম। পিছনে একটা গাড়ি চলে গেছে, আমি খেয়াল করি নাই, যেটা আমার জন্য হয়েছে ভুল। ওকে পিছন থেকে এসে আমার লাথি মারে, লাথি মারলে আমার অস্ত্রটা আমি ফেলে দিই, যে আমি একটু অচেতন থাকি। তো ওরা সামনে যারা ছিল, যারা অস্ত্র দেখছে, তারা দৌড়ে সামনে গাড়িতে চলে গেছে। পিছনের পার্টি অস্ত্র আমার হাতে অস্ত্র ছেড়ে জানতো না, তারা আমারে নিয়ে ব্যস্ত হয়ে গেছে, অস্ত্রটা পড়ে গেছে। তারপর আমার নিয়ে গেছে, চিৎকার দিয়ে লোকজন নামে, ওই দুই কেয়ারটেকার বাসায় বলে দেয়। বাসা দুইটা বাসা পরেই বাসা ছিল। পরিষদ থেকে একটা চিঠি পাঠায়, হাসিনকে অ্যাবডাক্ট করছে in the name of DB. ডিবির পরিচয় আমাকে অ্যাবডাক্ট করা হয়, সেনাপ্রধানের কাছে গেছে। তারপরে ওই অস্ত্র সিজার লিস্ট হয়েছে, ওই সাক্ষী আছে, ভিডিও আছে, নানা সমস্যা বাধায় ফেলছে। ইনফ্যাক্ট আমাকে ধরার কথা না, আমাকে মেরে ফেলার কথা, ধরে মেরে ফেলবে আমাকে। আসলে তো এমন পরিস্থিতি গড়াইছে, ওই যে মিথ্যা গল্পটা, প্রথম গুমের গল্প, সেই গুমটা তো এমন যাতা কথা না। 10 বছর কেন, 15 বছর পর যদি আমাদের গোয়েন্দারা এরকম ছিল গুণগত মান, এটা তো নেগেটিভ। এটা রিকভার করার জন্য তারা একটু চেষ্টা করছে। যখন আমাকে প্রশ্ন করে নিয়ে যাওয়ার পর পরই রাতেবেলা, প্রশ্ন আগা মাথা ঠিক নেই, একটা প্রশ্ন করছে, আপনি কেন সেনাপ্রধানের বিরুদ্ধে শেয়ার করলেন? সেনাপ্রধানের বিরুদ্ধে আমার দেশ পত্রিকায় লেখা হয়েছিল কসাই আদি সেনাপ্রধান হচ্ছে, হওয়ার আগে 3 দিন আগে, এটা আমি শেয়ার করছি কেন? আমি উত্তর যা দেওয়ার দিছি, বাট আর কোনো প্রশ্ন তো আমার জোরালো প্রশ্ন ছিল না তাতে, মানে তাদের প্রস্তুতি ছিল না আমাকে প্রশ্ন করবে ওই ধরনের অপরাধী ছিলাম না। আমার প্ল্যানই ছিল যে মারতে হবে, নাহলে বিপদ হবে সামনে। যেই বিপদটা এখন হইতেছে এটা কিন্তু হইতো না যদি মেরে ফেলতো। এক বিপদের জন্য দেখেন কত বিপদে দাঁড়াইছে। তারপর ওখানে মনে করেন কয়েকদিন জিজ্ঞাসাবাদ করছে, আমি বুঝতে পারছি যে এরা আমার ছাড়বে নির্ভর।
কোন জায়গায় এটা কি আয়নাঘর?
এটা হলো আয়নাঘরটা হলো ডিজিএফের জাস্ট সাথে লাগানো, পিছনে অফিসের মেস এক পাশে, এক পাশে ডিজিএফ।
তখন কি আপনার চোখ বাঁধা নাকি
তখন তো চোখ বাঁধা, ইন্টারেকশন করে, তারপরে যখন নিয়ে জিজ্ঞেস করতে আপনি কোথায় আছেন, আমি বললাম ডিজিএফআই হেডকোয়ার্টারে আছি আশেপাশে। কি আপনাকে আপনি স্থির করলেন ডিজিএফআই হেডকোয়ার্টার? আমি বললাম তোমার 20-25 মিনিট গাড়ি চালাইছো, আমার যতটুকু মনে পড়ে 20-25 মিনিট গাড়ি চালাইছো, এখানে ডিজিএফআই হেডকোয়ার্টার আর কোথায় যাবে? আর এখানে তো ডিজিএফআই অনেকগুলো আসার কথা না, তোমাদের ইয়েতেই হয়েছে, কিছু করার নাই, নাথিং ডুইং। তারপর বলতেছে যেই প্রশ্নগুলি করতে, আমার তো মনে করেন ইচ্ছা মতো মারছে, ইচ্ছা মতো মারছে, রাগ ক্ষোভ ওদেরকে মনে করেন এই পর্যন্ত কোথাও কাউকে ধরতে দেয়া প্রতিরোধের মুখে পড়ে নাই, তো রাগ তো মানে চরম। ওখানে মনে করেন কিছুদিন পরে আমি ফাইন্ড আউট করতে পারি এই লোকেশনটা কোথায়। মূলত আমি আইডেন্টিফাই মানে বের করার পরে তারপরে আস্তে আস্তে মনে করেন অনেক কিছুই করছি, যে ক্যামেরা নষ্ট করে দিছি, দেন আমি নিজের ওখানে একটা খাটের পাটটা খুলে নিজের হাতে নিয়ে নেই, এগুলো অনেক কিছুই করছি নিজে বের হওয়ার জন্য, আঘাত করার জন্য। যখন আমি জানতে পারছি পরিষ্কারভাবে বের হওয়া সম্ভব, আমি শুক্রবার দিন ডিউটি করে না, শুক্রবার দিন জুম্মা নামাজের সময় দুইজন লোক ডিউটি থাকে, তো এই সময় আঘাত করার সময় চেষ্টাও করছি, ব্যর্থ হয়েছি, বাট কিছু করার ছিল না। আমি ট্রাইড, অনেক যারা ছিল তারা জানে। দেখেন ওই আমার তো জুম্মার নামাজ আদান দেয়, আদান দেওয়ার আগেই তারা বুঝি আজকে জুম্মার নামাজ দুপুরবেলা খুতবা শোনা যায়, পরিষ্কার বোঝা যাচ্ছিল। প্রতিদিনই দেখতাম, সময় তো অভাব, প্রচণ্ড সময়, তো এর মধ্যে গল্প করতাম। শুক্রবার দিন জুম্মার নামাজ কয়জন ডিউটি থাকে, এর আগে আমি আইডেন্টিফাই করে নিছি কয়জন লোক ডিউটি করে না করে, ওদের একটা ছেলেকে আমি মোটামুটি জিম্মি করে নিই আমার কাছে। তো সেটা কীরকম, হাতের মধ্যে একটা ছেলের সিগারেটের দাগ, আমি বুঝতে পারছি এটা আবেগপ্রবণ, নাহলে তো সিগারেটের দাগ দিবে না, প্রেম করতে যাইয়ে ধরা রাখাইছে।
সেটা কীভাবে?
তো যাও ওই ছেলেটাকে আইডেন্টিফাই করি, তাকে আমি গল্প ছেলে সুযোগ পেলে যখনই কথা বলি, তো প্রতিদিনই কথা হয়, অনেকক্ষণ কথা হয়। তখন তাকে বলতাম তুমি এই যমুনা ফিউচার পার্কে যাও। কেন? না, এটা সৈনিক বানাইছে, এটা সৈনিক বাবুল এই যমুনা ফিউচার পার্ক বানাইছে, কাদের সিদ্দিক লান্স কর্পোরাল ছিল, তো তুমি এই কাজ আমাদের সাথে করতেছো তো ফাঁসি হবে। কেন? আমি কি তুমি তো এই কাজ করার কথা না, আমি তো সাহায্য করি না, তুমি হ্যান্ডকাপ লাগাও, বাসাতে রুমের থেকে নিয়ে যাও, বাথরুম নিয়ে যায়, হ্যান্ডকাপ লাগায় নিয়ে যায়, চোখ বাঁধে নিয়ে যায়, তো এটা তো মৃত্যুদণ্ড ছাড়া উপায় নেই। আর কতজন আছি আমরা এখানে? তখন আমি বলতাম তা আপনি কই আছেন? তা আমি চাচ্ছিলাম এই ধরনের প্রশ্ন করে তাকে আমি ব্ল্যাকমেল করে ফেলি। তা আমি তো আছি গুলশান 2-এর সেফ হাউস ডিজিএফআইয়ের। কেন না? তো আমি বলি বেড বানলাম আমার সাথে 10,000 টাকা। ও রিয়েক্ট করছে 20,000 টাকা, এটা না 30,000 টাকা বলতে বলতে 1 লাখ টাকা হয় হয় এরকম কাছাকাছি গেলে সে খেপে বলে দেয় আপনি ডিজিএফআই হেডকোয়ার্টার কচুক্ষেতে আছেন। আমি তখনই সাথে সাথে ডিগবাজি মারি, তুমি তোমার কমান্ডারকে ডেকে আনো, সুপারিনটেন্ডেন্ট, আর্মির সার্জেন্ট টার্জেন্ট থাকে, বাকিগুলো কিন্তু প্যারামিলিটারি ফোর্স বা এমওডিসি বা অন্য কেউ।
তো কেন? তুমি যে বলে দিলা। কি বলেন আপনি? হ্যাঁ বলে দিব তো, তুমি গাদ্দারি করেছো রাষ্ট্রের সাথে, ডিজিএফআইয়ের সাথে। তখন সে মনে করেন হাতে পায়ে ধরা, তখন যেমন যাও আজমি স্যারে সালাম দিয়ে আসো, কেমন আছে জিজ্ঞেস করবো, আমি ভালো আছি বলে আসো। বাথরুমে দেখছি আমি আজমি স্যার আমার দেখে নাই। আমি আজমি স্যার যে দুইজন নিয়ে এসে ওয়াশ হয়ে গেছে বাথরুম, দরজা খুলছে, বের হবে আজমি স্যার, এর মধ্যে আমার নিয়ে এসে ওটা ক্লিয়ার না করে। আমরা ছিলাম নতুন পুরান নতুন কমপ্লেক্স, এখানে দুজন ডিউটি করে, আজমি স্যারও থাকে পুরান কমপ্লেক্স, ও থাকে দুজন ডিউটি করে। তো এখান থেকে এখানে করার সময় এই সমন্বয়টা ভুলের জন্য আমি দেখে ফেলছি, চোখ পড়ছে আমি দেখে ফেলছি। তখন জানি আপনি এখানে আছে। তখন ওরা জিজ্ঞেস করছে আর কারা কারা আছে, তো মোটামুটি যা বলছে যেভাবে বলতাম, কোথায় কয়টা ক্যামেরা আছে, কজন লোক ডিউটি করে, কোন দিন কম লোক ডিউটি করে, সব আর আমি মিলাইতাম। এখন এমন এক পরিস্থিতি হয়ে গেছে, ওরে মারতে পারতাম আমি, ওরে মাইরে আমি বেরোতে পারতাম, আমার কাছে ওই জিনিস ছিল। ও ক্যামেরা নষ্ট করছি, ক্যামেরা নষ্ট করার জন্য প্রত্যেকদিন ময়লা জোগাড় করে রাখতাম। সেই ময়লা আমি রাতেবেলা কারেন্ট চলে যাইত, তখন লাফ দিয়ে ওইটা ওর মধ্যে ময়লা লাগাইতাম। এখন 30 দিন ময়লা লাগাই, প্রত্যেকদিন কারেন্ট যাবে 1 মিনিটের জন্য হলেও। তারা জেনারেটর স্টার্ট করতে করতে তো আমার ওই ময়লাটা লাগানো হয়ে যেত। একটা লেন্সের মধ্যে যদি ভাই আপনি যদি 30 দিন ময়লা পরে ওর তো দেখবে না কিছু আমার মাথা মুন্ডু। তখন আমি নিজে স্বেচ্ছায় ওই জুম্মা নামাজের সময় মূলত এই সময় ডিউটি কম থাকে, বোঝা যায় অন্য লোক নাই, সব নামাজে গেছে, ভাই আদাইতে 12টা বাথরুমে, তো আমি ওর টেস্ট করতাম লোক আছে কি না, ডিসেন্ট্রি বলতাম, ডিসেন্ট্রি বলে বোঝা যেত কী অবস্থা, তো একা একজন আসতো তো টেস্ট করার জন্য। তখন ওই খাটের নিচে যে পাট থাকে না, পাটটা থাকে না, পাটটা আমি মোচড় দিয়ে একটা পাটটা খুলে ফেলছি এবং সোজা করে রাখছি। ওই সময় লোক নাই, কে কার খবর রাখে। আমাকে সেফ সাইডে ছিল একটা খাটের পাটটা। বাথরুমে যে আমি কেচি দাড়ি কাটার নাম করে নিছি, ওই কেচিটা আমি স্যান্ডেলের মধ্যে কেটে ভিতরে ঢুকে নিয়ে এসেছি। কেচি, স্টিলের কেচি, এটা জড়ায় ধরে ঢুকাই দেন এখানে কিডনি মারা যাবে তো সে। তো ওই কাম করে রাখছি, দুইটা অস্ত্র আমার হাতে, কিন্তু কেচিটা 2 মাসের মতো হাতে রাখছিলাম, পরে পড়ে গেছে, ধরা পড়ে গেছি। তখন তো আমারে টর্চার করবে। আমি তখন বলছি আমি তো ভাই আত্মহত্যা করার জন্য এটা আনছি। তখন আবার সিম্পেথাইজড হয়ে গেছে, উল্টা রিভার্স, তো কৌশলের অংশ। বাট এইম তো ছিল ওইটা, সুযোগ পেলে ধরবো দুইটারে। দুইটারে এক ভিতরে ঢোকানোর জন্য বহুত চেষ্টা করছি। আমি অসুস্থ হয়ে গেছি, খুললে তো দুজন ঢুকবে, একজন ভিতরে ঢুকে আরেকজন বাইরে থাকে, এই সমস্যার জন্য করতে পারি নাই। আলহামদুলিল্লাহ ছাড়ার আগে তারা নানা শর্ত দিছে, দেখতেছিল ভাই রুমগুলো তো ছোট ছোট রুম, আমরা তো দেখছি না তুমি ভিডিও টিডিও, খুব ছোটো, 7 ফিট বাই 9 ফিট ছোট ছোট রুম, একটা খাট আছে, কোনো ফ্যান নাই, অন্ধকার, মশা সারাদিন, মানে 24 ঘন্টায় মশা ছাড় পোকা, ওখানে ঘুমানো যায় না। আমরা ফ্লোরে ঘুমাইতাম, প্রচণ্ড গরম। ওরে ভাই, কর্নেলের কথা বাদ দেন, এই 10 জনের জন্য বাথরুমে এতটুকু গামছা দিয়েছে, এটা সবাই ইউজ করতাম। আপনার অন্য কারোর কথা শুনে আমাদের বলবেন, আমি যেটা পাইছি সেটা বলতেছি। 10 জনের জন্য এতটুকু গামছা, সিরা লুঙ্গি, সিরা গামছা, গেঞ্জি, এটা আমাদের ড্রেস ছিল। ব্রাশ রাখা হয়তো, দেখা যাচ্ছে ব্রাশ, আমার ব্রাশ আরেকজনে ইউজ করে ফেলছে, মাথার মানুষ কাজ করে না। এতটুকু সাবান কসকো অর্ধেক কেটে দেওয়া হয়েছে, এই কসকো সাবান উদ্ধার করা হয়েছে ওখানে। এইবার যখন পুলিশ নিয়ে গেছিলাম আমরা, দেখা যায় এই যে কসকো সাবান দেখেন, অন্য কোনো সাবান দিত না, এই কসকো অর্ধেক। আইসিডি নোট করছে। আচ্ছা, খাবার দাবার আমি সব কিন্তু বলছি আগে, হাওয়াবার বইয়ের আয়নাঘরে বইয়ের মধ্যে আছে সব বিস্তারিত। 14 7 দিনে 14 বেলা, 14 বেলার মধ্যে হলো কি আপনার 4 বেলা গরুর মাংস, গরুর মাংস আমার 3 টুকরা মাংস একটা হাড্ডি, আর 4 বেলা ফার্মে মুরগি, 4 বেলা মাছ, মাছের মান গুণগত মান খুবই খারাপ, কার্ফু মাছ, ছোটো ছোটো মাছ, সিলভার কাপ, ছোটো ছোটো টুকরা, আর 2 বেলা ডিম, একটা করে ডিম। সকালে নাস্তা রুটি ভাজি সবজি। খালি হলিডেতে আপনি পাবেন ভুনা খিচুড়ি আর বুটের ডাইল আর হলো গিয়া সেমাই, লাচ্ছি সেমাই, দুটো একসাথে দেয়, একটাটা একটার মধ্যে লেগে যায়, বুটের ডাইল লাচ্ছি সেমাই। বুটের ডাইল লাচ্ছি সেমাই কেউ খাইলে মনে করবেন সে ডিজে ফাইতে ছিল, বুঝতে পারছেন? এই হলো খাবারের মান। আর আমাকে চা দিত এক কাপ করে, টোস্ট, প্রথম দিকে ভালো বিস্কুট দিত, পরে আনতে আনতে বাজে টোস্ট বিস্কিট। আর আয়নাঘর যেটা নাম, ওরাই আমার বলতে আপনি কোথায় আছেন প্রথম দিকে, আমি একটু ক্যাজুয়ালি নিতে আয়নাঘর তো আয়নাঘর বলছে, আপনি আয়নাঘরে আছেন, আচ্ছা ঠিক আছে, আমি গুরুত্ব দিই নাই। তো আসলাম খলিল আমার জিজ্ঞেস করে, আমি ও জানে কি আমরা এটা, হ্যাঁ এর নাম শুনছি আমি আয়নাঘর। ওরা আসলে এই তো বাংলা নাম নাই, হাজতখানা আছে, কয়েদিখানা আছে, গুম রাখার তো কোনো নাম নাই, কোনো নাম নাই, ইংরেজিও নেই, বাংলাও নাই। পৃথিবীর ইতিহাসেরা মানে জঘন্যতম একটা কারবার, নামও নাই। এই জন্য আয়নাঘরটা ঠিক আছে, খারাপ নাম হয় নাই, এটাই এখন।